দিন আপনাদের সাথে হচ্ছে ঘুম থেকে উঠে রান্নাঘর দিয়ে হচ্ছে শুরু করি। আজকে ভাবলাম হচ্ছে আপনাদের সাথে আমি আমার রুম গোছানো দিয়ে হচ্ছে স্টার্ট করব। প্রতিদিন নাস্তা বানানো দিয়ে স্টার্ট করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সবাইকে শীতের শুভেচ্ছা, কারণ 2 দিন যাবত অনেক বেশি শীত পড়েছে। এই শীতে হচ্ছে ঘুম থেকে উঠতেই যেন ইচ্ছে করে না, তারপর তো উঠতেই হয়। তারপরও হচ্ছে আমরা এখনও ভারী কাঁথা কম্বল এগুলো হচ্ছে বের করি নাই, কারণ এখনও হচ্ছে ওইভাবে হচ্ছে মানে হাড় কাঁপানো একটা শীত আছে না, এটা পড়ে নাই। তো এই রিসেন্টলি মনে হয় পড়ে যাবে। তারপর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, এটা আমার ছেলের বিছানা। তো ছেলের বিছানার পাশেই দেখতে পাচ্ছেন অনেক বেশি কার্টুন, এখানে অনেক বেশি বাসকোপেরটা দেখেন আমার শোকেসটাও হচ্ছে অনেক খালি হয়ে গেছে, কারণ সব কিছু আস্তে আস্তে করে হচ্ছে প্যাকেজিং করে নিচ্ছি, কারণ আমরা অনেক দূরে চলে যাব, মানে এই বাসা থেকে হচ্ছে অনেক দূরে চলে যাব, মানে সিলেট টু ঢাকা, এই হচ্ছে আমাদের কাহিনী। তারপর আমি আমার ছেলের পড়ার টেবিলটা হচ্ছে গুছিয়ে নিয়েছি। সে কোচিং থেকে এসে হচ্ছে ঢিল দিয়ে হচ্ছে ব্যাগটা টেবিলের উপরে রেখে দিয়ে চলে যায়। তারপরে আমি হচ্ছে তার টেবিলটা গুছিয়ে রাখি। তো বইটই এত বেশি গুছালাম না, কারণ তার পরীক্ষা চলতেছে। তারপর আমি ডিবানটাকে একটু ঝেড়ে দিয়ে দিলাম আর পর্দাগুলো হচ্ছে সরিয়ে দিয়েছি। এই তো আমার ছোট্ট সংসার। এই তো আমার ডাইনিং টেবিলটাও গুছিয়ে তারপর চলে আসলাম বেডরুমে। তো এই যে দেখেন আমার ব্যাচেলারের মতো জীবন, মানে বেডরুমেও আমার কোনো জিনিসপত্র নাই, কারণ আমি সব কিছু সেল করে দিয়েছি, কারণ আমি ঢাকায় গিয়ে হচ্ছে বেডরুম সেট নিব সেই জন্যে। তারপর আমি এই যে আমার দুইটা ওয়ার্ড্রোব এখানে আছে রাখা, তো এগুলো হচ্ছে সেল করি নাই, কারণ এগুলো হচ্ছে নিতে হবে, কারণ সব জিনিসপত্র যদি সেল করে দিয়ে আমার ইমার্জেন্সি যেগুলো দরকার সেগুলো তো লাগবে। এই তো ছেলেকে দিয়ে হচ্ছে টুকটাক বাজার করিয়েছিলাম, টাকা টুকা এভাবে রাখা ছিল, সেগুলো হচ্ছে ব্যাগে ঢুকিয়ে তারপর আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ঘরে কার্টুনে ভর্তি, কারণ জিনিসপত্র যখন সেল করে দিয়েছি এগুলোর ভিতরে কাপড় চোপড় ছিল, সেগুলো হচ্ছে আমি কার্টুনে করে রেখে দিয়েছিলাম। প্রায় 15-20 দিন হয়ে গেছে আমার জিনিসপত্র সেল করে দিয়েছি। তারপরেই তো আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার অনেক বেশি হচ্ছে কষ্ট হয়ে যায়, নিজের কাজগুলো নিজেই করি, কিছু করার নেই। তারপর আমি হেল্পিং হ্যান্ড রাখি না, আমি বাসা ছেড়ে দিব। তারপর হচ্ছে সব কিছু হচ্ছে নিজের হাতে একা একা প্রতিদিন টুকটাক করে হচ্ছে কাজ করি। আমি একদিন হচ্ছে কাপড় ধুই, একদিন পর্দা ধুয়ে দিই, আরেকদিন হলে হচ্ছে প্লাস্টিকের বয়াম টয়াম এগুলো ধুই, আরেকদিন হলে কাচের বাসন টাসন ধুই, মানে হ্যাঁ ভাগ ভাগ করে হচ্ছে কাজ করতেছি। তো আমার হাজব্যান্ড যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবে যে আমি কেমন কাজ করি।
আর আমি তো কাজের কোনো ভিডিও আসলে তেমন একটা দেই না, ভাবলাম যে এখন থেকে রেগুলার ইনশাল্লাহ দিব। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখন আমার ছেলের রুমটাও আমি, ছেলের রুম বলতে এটা ড্রয়িং কাম ডাইনিং আর কি। তো আমরা যেহেতু ছোট্ট সংসার, মা ছেলের সংসার, আমার হাজব্যান্ডও থাকে না, সেই জন্য আমি ছোট বাসায় হচ্ছে থাকি। এই তো তারপর হচ্ছে আমি এই রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে ঝাড়ু টাড়ু দিয়ে আমি রান্না করে চলে আসলাম। তো ছেলে আজকে মুরগি খাবে বলতেছে, তো মুরগির মাংসটাকে হচ্ছে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে দিয়ে বসিয়ে দিলাম। তো নতুন আলু দিয়ে হচ্ছে মুরগির মাংসটাকে হচ্ছে বসিয়ে দিয়েছি। এই তো আমার রান্না বান্না। আগের হচ্ছে মূলো দিয়ে হচ্ছে মাছ রান্না করেছিলাম, আর আপনার শুটকি তরকারি ছিল, মানে শিম আলু দিয়ে হচ্ছে শুটকি রান্না করেছিলাম, সেগুলো ছিল, এগুলো দিয়ে হচ্ছে আমি খেয়ে নিব। এই তো হচ্ছে মাংসটাকে বসিয়ে দিয়ে তারপর রান্নাঘরটাকেও আমি ডিপ ক্লিন করে নিব। প্রতিদিনের রান্না বান্নার ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই তো আমার রান্নাঘর। আর পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো আমার সিলেটের রান্নাঘর ট্যুর বলতে পারেন। আমি ইনশাল্লাহ ঢাকা গিয়ে আপনাদের সাথে আমি আবারও আমার রান্নাঘরের ট্যুর দিব। এই যে সাইডের টাইলসগুলো ভেঙে পড়ে গেছে, এগুলো বাড়িওয়ালাকে ইনফর্ম করেছি, নিজে নিজে ভেঙে গেছে এগুলো, বাড়িওয়ালা এগুলো রিপেয়ারিং করে দিবে। আর আমার পরে যারা ভাড়াটি আসবে তাদেরকে। এই তো আমি চুলা টুলা সব কিছু হচ্ছে পরিষ্কার করে হচ্ছে আমি রান্নাবান্না শেষ করলাম। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।